নারায়ণগঞ্জের রূপগঞ্জে ককটেল বিস্ফোরণের ঘটনায় তারেক নামে যুবলীগের এক নেতাকে গ্রেপ্তার করেছে রূপগঞ্জ থানা পুলিশ। রবিবার রাতে উপজেলার পূর্বাচল এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত তারেক রূপগঞ্জ সদর ইউনিয়নের মৃত নূর মোহাম্মদের ছেলে। রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তরিকুল ইসলাম জানান,
আমাদের থানার বিভিন্ন এলাকায় 9টি চেকপোস্ট এবং বিভিন্ন টহল কার্যক্রম অব্যাহত আছে। আমরা চেষ্টা করেছি যে যাতে নাগরিকদের জনজীবন স্বাভাবিক থাকে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। তো গতকাল রাত্র অনুমান 11 ঘটিকার দিকে 300 ফিট এলাকায় একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে এবং অবিস্ফোরিত 3টি ককটেল উদ্ধার হয়। আমরা জেনেছি এখানে কয়েকজন লোক তারা মোটরসাইকেলে এসে একটি মিছিল করার চেষ্টা করেছে, তারপরে ককটেল বিস্ফোরণ করেছে এবং সেখান থেকে আমরা আরও 3টি ককটেল অবিস্ফোরিত অবস্থায় উদ্ধার করেছি। উক্ত বিষয়ে সন্ত্রাস বিরোধী আইনে এবং বিস্ফোরক আইনে থানায় একটি মামলা রুজু প্রক্রিয়াধীন আছে এবং উক্ত সংক্রান্তে আমরা রাতে অভিযান পরিচালনা করে ওই ঘটনার সাথে সংশ্লিষ্টতার অভিযোগে একজনকে গ্রেপ্তার করেছি।
নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের ডাকা টানা 2 দিনের লকডাউন সফল করতে রবিবার গভীর রাতে পূর্বাচলের 300 ফিট এলাকায় একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। ঘটনাস্থল থেকে পুলিশ 3টি অবিস্ফোরিত ককটেল উদ্ধার করে। তিনি আরও জানান, এ ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগে রাতেই অভিযান চালিয়ে যুবলীগ নেতা তারেককে গ্রেপ্তার করা হয়েছে। সন্ত্রাসবিরোধী আইন ও বিস্ফোরক দ্রব্য আইনে মামলা রুজুর প্রক্রিয়া চলছে। হাবিবুল্লাহ মীর, দৃষ্টিকোণ।
দৃষ্টিকোণ সংবাদ, সত্যের গভীরে, বিশ্লেষণে বিশ্বজয়।